নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও আপাতত ভালোই আছি। আর আজকে আমাদের বাড়িতে অনেক কুটুম এসছে, সবার ইনভাইট ছিল, সকাল থেকে তো ওখানেই ছিল। যাই হোক, সবাই বলেছিল খাবে না রাতে এখানে, সবাই দেখছি এসে পড়েছে। এখন তড়িঘড়ি করে রাত্রে কী রান্না করব, আমার মাথায় যেন বাজ পড়ে পড়লো। বুঝেই পাচ্ছিলাম না কি আর করব। বাড়িতে সেরকম কিছু আনাও ছিল না, শুধু দেখছি এক গাদা বেগুন রয়েছে, আলু রয়েছে, ফুলকপি রয়েছে আর একটু বাঁধাকপি রয়েছে। তাই বুদ্ধি করে ভাবছি, ওরাও বলছে মাছ মাংস ডিম ওগুলো কিচ্ছু খাবো না। আর এদিকে তো আমাদের বিচ্ছু ওই যে খেলতে শুরু করে দিয়েছে। আর ভেবে পাচ্ছি না কী করব, তাই ভাবছি শর্টকাট করে খিচুড়ি করে নেব পাতলা করে। আর যেহেতু বৃষ্টিও পড়েছিল, একদম শীত শীত করছে, একদম পারফেক্ট খিচুড়িটা ঝটপট করে শর্টকাট করে এই ওদের জন্য রান্না করে নিই। চলুন আমার সাথে দেখতে থাকুন কীভাবে করছি।
এগুলো দিয়ে বানিয়ে নেবো খিচুড়ি। এই যে তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, একটু সাদা জিরে দিয়েছি ফোড়নে দেওয়ার জন্য, হলুদ গুঁড়ো নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু ঘি, আর স্বাদ মতো লবণ দেব, আর চিনি একটু দিয়ে দেব। চলুন দেখতে থাকুন। এই যে চাল নিয়ে নিয়েছি এক বাটি, আর এখানে ডাল নিয়ে নিলাম। এটাতে এখন রান্না করব খিচুড়ি।
এই যে এগুলো দিয়ে এখন আমি একটু খিচুড়ি বানিয়ে নেব। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। এই যে রাতে খিচুড়ি বানিয়ে নেব, তার জন্য আমি এই যে বাঁধাকপি নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আলু রয়েছে, পেঁয়াজ কুচি, একটু আদা আর দুটো রসুন কোয়া নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে চলুন খিচুড়ি রান্না করব। অনেক কুটুম এসছে, ভেবে পাচ্ছি না কি রান্না করব। তাই শর্টকাট ভাবছি, শর্টকাট করে একটু চালিয়ে দেব। সেটা আজকে খিচুড়ি, পাতলা খিচুড়ি বানিয়ে।
যতটা জল দেব অতটা করে নিয়েছি, এটা ফুটিয়ে নিয়েছি জলটা। জল হয়ে এসছে, ফুটতে ফুটতে থাকুক, এটা হাঁড়িটা চাপানো থাকুক, তখন আমি করে নিচ্ছি।
ওরা অনুষ্ঠান বলতে আমার যে ছোটো ভাগ্নি রয়েছে, ওরই ছেলের জন্মদিনে ছিল। আমাদেরও বলেছিল, আমি আর যেতে পারিনি, ডিউটি ছিল বলে। আর ওরাই বাড়ির সবাই গেছিলো, আর বড় ভাগ্নি গেছে, মাসি ছিল, আর অনেকেই গেছিলো। ওরা কি করেছে, ডাইরেক্ট আমাদের বাড়িতে এসে পড়েছে। এখন কি করব শর্টকাট করে, ওরা বলছে আমরা কিচ্ছু খাবো না, শুধু আলু সিদ্ধ ভাত করো। এতগুলো লোকের আলু সিদ্ধ ভাত, ওই আলু সিদ্ধ মাখামাখি আবার ডাল করতে হবে। তাই ভাবছি, যেহেতু বৃষ্টিও হচ্ছে আর ঠান্ডাও পড়েছে, তাই ভাবছি চালে ডালে একটু বসিয়ে দেবো। আর বাঁধাকপিটাও ছিল অর্ধেক, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কে কে আছো বন্ধুরা আমার মতো এইভাবে বাঁধাকপি আর আলু দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করে নাও শর্টকাট, একটু কমেন্ট করো, ভালো লাগবে।
ফুলকপিও ছিল, সেটা আর দিলাম না, যাই হোক অর্ধেকটা বাঁধাকপি ছিল, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এগুলো বসিয়ে দিলাম। আর কি করা যাবে এতগুলো, এটাই আমার শর্টকাট বুদ্ধিটা ভালো হয়েছে না বলুন তো? এভাবে খিচুড়ি বানিয়ে নিচ্ছি আর বেগুন ভাজি করে নেব, ব্যাস হয়ে গেল। আর কি চাই? সবাই তো সেরকম বেশি খাবে না, ওই একটু আধেক খাবে। আর দেখতে থাকুন কীভাবে করছি না করছি শর্টকাট। এই যে এইভাবেই আমি শর্টকাট করে করে নিচ্ছি। আর যেটা বললাম কমেন্ট করতে, সেটা করে দিও, ভালো লাগবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে। আর তোমরা যদি কমেন্ট করো না, সত্যিই বলছি, মন থেকে বলছি, খুব ভালো লাগে। আর নতুন বন্ধু কারা রয়েছে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা ঝটপট চলে এসো, সাবস্ক্রাইবটা করে নাও। আর প্লিজ বন্ধুরা, তোমরা একটু ভিডিওটা দেখে নিও, ফুল ওয়াচ টাইম করে নিও, তাহলে আমার একটু ওয়াচ টাইমটা একটু এগিয়ে যাবে, নাহলে না ওয়াচ টাইম বাড়তেই চায় না। জানি সবাই ব্যস্ত থাকে, আর সবাই বন্ধুরা হচ্ছে ভিডিও ওনার নিজেদের ভিডিওতেও টাইম দিতে হয়, সবটাই বুঝি, সবটাই জানি, তাও একটু অনুরোধ করছি তোমাদের। আমি জানি কতজন বন্ধু রয়েছো, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা কমপ্লিট করো। এই যে এইভাবে আমি ঝটপট করে এই রান্না টান্না সেরে আবার ছেলেকে পড়াতে বসাতে হবে। ছেলেটা যে বিচ্ছু, আমি না বসলে ও বসবে না, তার জন্য রান্নাগুলো এইভাবে করে নিয়ে আবার ওকে পড়াতে বসাবো। চলুন দেখতে থাকুন কি কি করছি। আর ওদিকে সবাই আড্ডা মারছে, হাসাহাসি হচ্ছে ওইদিকে ভিতরে। কি করবে ওরা, ওদেরকে তো আমি আর বলতে পারবো না কাজ করার কথা। ওরা করতে চায় কিন্তু আমি করতে দেই না। ওরা অনেক দিন পর আসে, তাই না? ভালোবাসে বলেই তো আসে। আর এই যে আমি এখন বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন চাল ডালটা ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি শর্টকাট করে করে নিচ্ছি। আর কোন কোন বন্ধু আছো আমার মতো এইভাবে শর্টকাট করে করে নাও, কমেন্ট করো, ভালো লাগবে। দেখতে থাকো, আমার সাথে থাকো, আর ওয়াচ টাইমটা কমপ্লিট করো, অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমিও তোমাদের পাশে সবসময় আছি। দিনের বেলা যেহেতু আমি রান্নাবান্নাটা অতটা করতে পারি না, টাইম পাই না, টাইম হয়ে ওঠে না, তাই আমি রাত্রের ডিউটিটা নিয়েছি। রাত্রের বেশিরভাগ রান্নাটা আমিই করে ফেলি, রাত্রে সেরকম চাপ থাকে না। আর যখন সময় পাই বাবুকে একটু পড়িয়ে নিই। এরকমও হয় আমার সাথে, সবাই ঘুমিয়ে যায়, তারপর বাবুকে নিয়ে আমি পড়াতে বসাই, ওইটাই আমার কাছে সুবিধে মনে হয়। এই যে এই খিচুড়ির মধ্যে এখন একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। বললাম যে ওই শর্টকাট শর্টকাট করে এইভাবে করে নিচ্ছি। বেশি সময়ও ছিল না। আমি যত তাড়াতাড়ি কাজটা শেষ করব তত তাড়াতাড়ি আমার পক্ষে ভালো, তাহলে ওদের সঙ্গে একটু বসে গল্পও করতে পারবো, একটু আড্ডাও দিতে পারবো।
বন্ধুরা, কিছু নারকেল ছিল, সেটাই একটু দিয়ে দিচ্ছি। আগে দিতে ভুলে গেছি, এখন এই যে দিয়ে দিচ্ছি। মা বলল যে নারকেল রয়েছে, ওটা দিয়ে দাও, তাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। বাদাম বাড়িতে নেই, কাজু কিশমিশও নেই, এই নারকেলটা পেলাম, এটাই এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আগে দিলে ভালো হতো, শুকনো নারকেল। যাই হোক, এইভাবে আমি করে নিচ্ছি। কেমন লাগছে না লাগছে একটু বলবেন। জলটা ফুটে গেছে, এর মধ্যে এই চাল ডালটা এখন ঢেলে দেবো। এটা হতে থাকবে, আর ওদিকে চলে যাব, একটু ঝটপট করে বেগুনগুলো কেটে নেব। আর আপনারা কীভাবে বানান? আমি অন্যভাবেও বানাই, কিন্তু এইভাবেই আমি বানালাম আজকে। আর আপনারা এইভাবে বানিয়ে থাকেন কি না সেটা আমাকে কমেন্টে জানাবেন। কে কে আছো যে আমার মতো এইভাবে বানিয়ে নাও, কমেন্ট করো কিন্তু, আমি অপেক্ষায় থাকবো। আর এই যে বেগুনগুলো কাটতে বসে পড়লাম। বেগুনগুলো জানো তো বন্ধুরা, কাটছি, যেটাই বেগুন কাটছি বড় বড়, সেগুলোই পোকা বেরোচ্ছে। আর মা নিয়ে এসেছিলো এই বেগুনগুলো, একদম ঠকিয়ে দিয়েছে। বয়স্ক মানুষ গেছে তো, আর কি বলবো, বুঝতেও পারিনি। দেখো না, যেটাই কাটছি সেটাই বেগুন পচা বেরোচ্ছে। এভাবে আমার অনেকগুলো বেগুন নষ্ট হয়ে গেল। আর বড় বড় যতগুলো বেগুন ছিল সব, তাই সরু সরু বেগুনগুলো লাস্টে আমি বাধ্য হয়ে ওগুলোই ভাজার জন্য বের করলাম। সেই সরু সরু বেগুনগুলোই এখন লাস্টে ভেজে নিলাম। কি যতটা ভালো পেয়েছি বেছে নিয়েছি, আর কি বেশিটাই মানে খারাপ বেরিয়েছে। টাকা দিয়ে জিনিস কেনা হয়, দেখুন তো কীরকম লাগে।
এই যে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। কি বেগুনগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। দেখতে থাকুন।
এই বেগুনগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ, লবণ, একটু চিনি দিয়ে মেখে রাখবো। এটা মেখে রেখে দেবো। ওদিকে বেগুনটা কাটতে কাটতে এদিকে এসে দেখলাম খিচুড়িটা মোটামুটি হয়ে এসছে। আর এর মধ্যে এখন আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার একটু ঢেকে চলে যাব ওদিকে। প্রায় অর্ধেকটাই হয়ে এসছে, আর একটু পরেই হচ্ছে নামিয়ে নেব। একটু লবণ আর চিনি স্বাদ মতো দিয়ে দিলাম।
দিয়ে মোটামুটি আমার অর্ধেক হাঁড়ি হয়েছে খিচুড়ি, এটাই হয়ে যাবে, বেশি কেউ খাবে না বলছে।
চলুন ওরা কে কি করছে দেখতে থাকি। এই যে এখানে কি হচ্ছে, ওই যে মাসি ড্যান্স করতেছে, ড্যান্স ড্যান্স। ও যা ইয়ে সঙ্গে নাচ কর। বিচ্ছু শুধু মোবাইল মোবাইল করে পাগল হয়ে গেল। এই যে কিছু বলবে?
এটা হলো আমার বরের ভাগ্নি, তার মানে আমারও ভাগ্নি। এ বসে বসে ওর বরের সঙ্গে গল্প করছে, তাই বলছি কি করছিস তুই এখানে একা বসে বসে? ওদিকে আমার গল্প করতে করতে এদিকে আবার খিচুড়ি হয়ে গেছে। চলে এলাম, খিচুড়িটা হয়ে এসছে। এর মধ্যে এখন গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা না শেষ হয়ে গেছে, আনতে হবে। ওই যতটুকু ছিল অতটুকুই দিয়ে দিলাম।
খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে।
এই যে হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে কড়াইটা বসিয়ে দিলাম, এখন বেগুনটা ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে রান্না। তারপর সবাইকে খেতে দিতে হবে। এই যে নুন হলুদ আর দেখতেই পেয়েছিলেন যে একটু চিনি দিয়ে দিয়েছি। আর এটা এখন ভেজে নিচ্ছি। আর কোন কোন বন্ধু এখনও আবার একবার বলছি, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। নতুন বন্ধুরা যারা রয়েছে এখনও সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি চলে এসো আর বন্ধু বানিয়ে নাও আমাকে। আর আমিও অবশ্যই তোমাদের বন্ধু বানিয়ে নেব, কথা দিচ্ছি। কিন্তু সাথে সাথে যেতে হয়তো পারবো না, কিন্তু একটু সময় দিতে হবে, আমি অবশ্যই চলে যাব। এদের কথা বলতে বলতে এই যে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কমপ্লিট করে একটু বসবো, বসে কথা টথা বলে তারপর বেশি রাতও হয়নি, আর তারপর ওদেরকে খেতে দিয়ে দিব। অনেকজনই রয়েছে, খেতে দিতেও টাইম লাগবে। এই যে হয়ে এখানে রেডি করে রাখলাম। দেখুন খিচুড়ি, এটা ফাইনাল লুক। সত্যি বলছি কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর কে কে আছো আমার মতো এইভাবে বানিয়ে নিয়েন, বানান এইভাবে খিচুড়ি শর্টকাট করে চালিয়ে দেন, কমেন্ট করবেন।
এই যে বেগুন ভাজা,
আর বেগুন ভাজা বন্ধ।
এই যে বেগুন ভাজা আর এই যে খিচুড়ি, এটাই হবে আজকে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিব, তারপর খাবো। দেখি কীরকম খিচুড়ি আর বেগুন ভাজা কীরকম হয়েছে, ওরাই আজকে জানাবে কীরকম টেস্টি হয়েছে। আর বাবু আমাদেরকে বলবে খেয়ে কীরকম খিচুড়ি রান্না করলাম শর্টকাট। দিচ্ছি খিচুড়ি সবার জন্য বেড়ে বেড়ে দিচ্ছি, নারকেল দিয়েছি, এই যে আবার
কত খিচুড়ি বানাচ্ছে।
এই যে সবার জন্য বেড়ে নিচ্ছি এভাবে।
কি দিয়ে?
বেগুন ভাজা, বেগুন ভাজা আর খিচুড়ি, আর কিচ্ছু হয়নি। এগুলো দিয়ে আজকে খাওয়া হবে।
খাইতে কেমন লাগবে?
খেতে কেমন লাগবে খেয়ে দেখবে এখন কেমন লাগে খেতে। আমাকে দেখা যাচ্ছে?
খারাপ হলে হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, খেতে দেই, মাসিকে দিব। হ্যাঁ দেখা, এই যে মাসিকে দিয়ে দিই। মাসি নাও।
আরে বাবা, আমি তো
বেগুন ভাজা খাই না, বাঁধাকপি নিয়ে
খাই না।
দে দে। এই যে সবার জন্য বেড়ে দিলাম। এই যে কেউ ঘরে খাচ্ছে, কেউ এখানে খাচ্ছে, কেউ এখানে খাচ্ছে। কি কিরকম হয়েছে বল?
মোবাইল দাও না। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সিম্পল। হ্যাঁ ভালো হয়েছে না খারাপ? খারাপ হলে খারাপ বল, অসুবিধা। হ্যাঁ, মাসি বলো কেমন হয়েছে?
হ্যাঁ, একদম ভালো, একদম ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
এ বাবা, আমি খাইতে পারছি না, এরকম কিছু আমি খাইতে পারছি না।
খাওয়াই দিব। ভালোই হয়েছে বলছে। এটা উঠাও তো বাবা, ওই যে সুতাটা দেখা যাচ্ছে, সুতাটা। হ্যাঁ ওদিকে ভিতরে ঢুকায় দাও, ব্যাস। হ্যাঁ হবে হবে হবে, ছেড়ে দাও। কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও একটু করে দিই, তোমারটা সবার শেষটা হয়ে গেল। খাবে না? দাঁড়া আমি খাই, দাঁড়া আমি খেয়ে নিই।
হবে না, পেট ভরে গেছে?
হ্যাঁ। কি করবো?
ভালো হয়েছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবু পড়তেও বসেছে এখানে সাইডে। আর এখন কি বলবো, কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। একদম সিম্পলভাবে, শর্টকাটভাবে আপনারা কীভাবে এইভাবে করে থাকেন সেটা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার একটু করবেন, ভালো লাগবে। আর এখানে এই ভিডিওটা আমি শেষ করছি, আর বাড়াচ্ছি না। Tata, bye bye, good night, thank you for watching.
Lipis simple vlog করার চেষ্টা।